সেই একটা মুহূর্ত দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিরকম ঝড় হচ্ছে বাইরে, ঠিক ঝড়ের একটা মুহূর্ত। এটাকে বলা হয় কালবৈশাখী ঝড়। দেখতে পাচ্ছেন, প্রথমে দেখলেন ঝড়ের অনুকূল আবহাওয়া, তার সাথে রিমঝিম বৃষ্টি শুরু হচ্ছে। বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, বৃষ্টি মাখায় দিনগুলো হৃদয়ে ধোলা দিয়ে যায়। স্মৃতিচারণ ছোটবেলায় সেই সময়কার কথাগুলো মনে করে দেয়। টিনের চালে ঠিক রিমঝিম বৃষ্টির শব্দ, আর বাহিরে বসছে অন্যরকম ঝড়।
বন্ধুরা, আসলে বৃষ্টির দিনটা কতটা মজার, এটা যারা আসলে গ্রামের বাড়িতে বসবাস করে তারা আসলে সঠিকভাবে অনুভব করতে পারবে এবং কি বুঝতেও পারবে। তো আমি আপনাদেরকে দৃশ্যটা দেখাইলাম, দেখেন আমার বাড়িতে আর কি, আমার নিজস্ব বাড়িতে আমি এই বৃষ্টির যে ভিডিওটা, এই ভিডিওটা পুরোটা আমি রেকর্ড করলাম। আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো বৃষ্টির সময়টা, এই বর্ষার মৌসুমটা, অবশ্যই কিন্তু জানাইবেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে বৃষ্টি হচ্ছে।
আর বেশি দিন হয়তো থাকবো না, চলে যাবো সৌদি আরব। তো তার মধ্যে এই ভিডিওটাই সবচেয়ে আমার কাছে সেরা এবং কি প্রিয় একটা ভিডিও ছিল, যে আমি অনেকটাই কল্পনা করছি যে বাংলাদেশে যাওয়ার পরে যদি এরকম একটা বর্ষার মৌসুম আমার মিলে, অর্থাৎ বর্ষার এরকম একটা মৌসুম পাই, তাহলে বৃষ্টির মধ্যে আমি আরাম করে অনেকটাই সময় কাটাবো আর কি। তবে আমি এই বৃষ্টির মধ্যে গোসল করে নিলাম, ভিজে নিলাম অনেকটা সময়। তা ওই ভিডিওটা আমি পুরোটা দেখাইতে পারি না, তবে সামান্য একটু যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন।
তো এমনই একটা মনমুগ্ধকর দৃশ্য আজকে আমি দেখতে পেলাম। দেখেন এই যে বৃষ্টিগুলো পড়ছে, টিনের ঘরের চাল থেকে কীরকম পানি পড়ছে, আমি যদি আপনাদেরকে দেখাইলাম একটু, দেখেন কত সুন্দর, মানে যে অন্যরকম একটা রমরমার শব্দ, বিশেষ করে টিনের চালের মধ্যে বৃষ্টির একটা রমরমার শব্দ, আবার অপরদিকে আমার এই বৃষ্টির পানিতে ভেজার মুহূর্তটা, আনন্দটাই অন্যরকম, যা আজকে আমি সুদীর্ঘ দিন প্রবাসে থাকার পর এমন একটা আনন্দ বাংলার মাটিতে এসে পেলাম আর কি। তো অনেকটা ভালো লাগলো। তাছাড়া গ্রামের এই মনমুগ্ধকর সৌন্দর্য, বাড়ির পরিবেশ এবং কি এই বৃষ্টি মাখা দিন, সবটা মিলিয়ে আমার কাছে অনেকটাই বেশি সুন্দর লাগছে। অনেক খুব মজা করলাম, অনেক এনজয় করলাম। তো বেশি দিন থাকবো না এখানে, চলে যাব সৌদি আরব। হয়তো আর দু চারটা ভিডিও আমি পোস্ট করে এরপর চলে যাব। তো বন্ধুরা, তো এটা ছিল আমার বাড়িতে আর কি বৃষ্টির অভিজ্ঞতা সম্পূর্ণ, স্বয়ং সম্পূর্ণ একটা ভিডিও, যে ভিডিওটা আমি দেখাইলাম। তো আসলে এই বৃষ্টি এবং কি সাথে কিছুটা বাতাসও হয়েছে, অর্থাৎ ঝড়ের এরকম একটা বাতাস হয়েছে। ঝড়ের মধ্যে যে আমি যে গাছটা দেখাইতেছি আপনাদেরকে, এই গাছটা হলো আমার আম গাছ। ওখানে অনেকগুলা ঝড়ের থেকে আম পড়ছে, যদি আমি আপনাদেরকে জুম করে দেখাই, এ দেখেন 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 দেখেন, <laughs> আসলে এই আমগুলা ওই গাছ থেকে এখানে পড়ছে আর কি। অপেক্ষায় আছি, বৃষ্টিটা থামলে হয়তো আমি যাই আর কি আমগুলা নিয়ে আসবো। তো পাকা আম, পাকা কাঁঠালের মৌসুম এই সময়ের, এই বর্ষাকালের মধ্যে, এবং কি এই দিন ভরা বৃষ্টির অপরূপ সৌন্দর্য সব কিছু উপভোগ করলাম, অনেকটাই ভালো লাগলো। তো বাংলাদেশে আর দু তিনটা ভিডিও আমি করব, এরপরে চলে যাব সৌদি আরব। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবেন। অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনায় আল্লাহ হাফেজ।